হ্যালো এভরিওয়ান, আজকে পেনশন নিয়ে আমাদের বিশেষ পর্বে আপনাদের স্বাগত। আজ আমরা আলোচনা করব এমন একটি বিষয় যা ভারতের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের প্রভাবিত করে, পুরনো পেনশন স্কিম এবং নতুন পেনশন স্কিম। এই দুটি স্কিমের মধ্যে পার্থক্য কী এবং তাদের কি কি সুবিধা অসুবিধা রয়েছে, চলুন জেনে নেওয়া যাক। অনেক কর্মচারী তাদের অবসর পরিকল্পনা নিয়ে চিন্তিত এবং এই স্কিমগুলি সম্পর্কে বোঝা তাদেরকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করতে পারে। চলুন প্রথমে প্রতিটি স্কিম সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। পুরনো পেনশন স্কিম বা ওপিএস হলো 2004 সালের আগে ভারতের সরকারি কর্মচারীদের জন্য চালু থাকা পেনশন ব্যবস্থা। এই স্কিম অনুযায়ী কর্মচারীরা অবসরের পর একটি নির্দিষ্ট সুবিধা পান, যা তাদের শেষ বেতনের 50% এবং ডিয়ারনেস অ্যালায়েন্সের সমান হয়। আসলে ওপিএস অবসরের পর একটি নির্দিষ্ট আয় নিশ্চিত করে, যা সরকারের দ্বারা অর্থায়িত হয়। এর মানে হলো কর্মচারীদের তাদের কর্মজীবনের পেনশনের জন্য কোনো অবদান রাখতে হয় না। এটি একটি নিরাপদ প্রকল্প, কারণ এটি স্থিতিশীল এবং নির্ভরযোগ্য আয় প্রদান করে। তবে এটি সরকারের উপর একটি ভারী আর্থিক বোঝা হয়ে দাঁড়ায়, কারণ একজন কর্মচারীকে অবসরের পর কয়েক দশক ধরে এই অর্থ প্রদান করতে নিশ্চিত করা হয়। এখন চলুন কথা বলি নতুন পেনশন স্কিম বা এনপিএস নিয়ে, যা 1 জানুয়ারি 2004-এর পর যোগদান করা কর্মচারীদের জন্য ওপিএস এর পরিবর্তে চালু করা হয়েছিল। ওপিএস এর পরিবর্তে এনপিএস একটি নির্ধারিত অবদান স্কিম, যার অর্থ কর্মচারী এবং সরকার উভয়েরই পেনশন ফান্ডে অবদান রাখতে হয়। এনপিএস এর মাধ্যমে কর্মচারীরা তাদের বিনিয়োগের প্রকল্পগুলি বেছে নেওয়ার সুযোগ পান, যেমন ইকুইটি, কর্পোরেট বন্ড বা সরকারি সিকিউরিটি, যা উচ্চতর রিটার্ন দিতে পারে। তবে পেনশনের পরিমাণ নির্দিষ্ট নয়, এটি বাজারের কর্মক্ষমতা এবং পেনশন ফান্ডে জমাকৃত পরিমাণের উপর নির্ভর করে। যদিও এনপিএস সরকারি আর্থিক বোঝা কমায় এবং ব্যক্তিদের জন্য আরও বেশি আর্থিক পরিকল্পনার সুযোগ দেয়, এটি কিছুটা ঝুঁকিপূর্ণ, কারণ বাজার ওঠানামা করতে পারে। এখন চলুন ওপিএস এবং এনপিএস এর মূল পার্থক্যগুলি সংক্ষেপে জেনে নিই। ওপিএস একটি নির্দিষ্ট সুবিধা স্কিম, অন্যদিকে এনপিএস একটি নির্ধারিত অবদান স্কিম। ওপিএস এ কর্মচারীদের কোনো অবদানের প্রয়োজন হয় না। এনপিএস এ কর্মচারী ও নিয়োগকর্তা উভয়েরই অবদান রাখতে হয়। ওপিএস শেষ বেতনের ভিত্তিতে একটি নির্দিষ্ট পেনশন প্রদান করে, অপরপক্ষে এনপিএস পেনশন প্রদান করে জমাকৃত পরিমাণ এবং কেনা অ্যানুইটির ভিত্তিতে। ওপিএস কর্মচারীদের জন্য ঝুঁকিমুক্ত, আর এনপিএস বিনিয়োগকৃত ফান্ডের পারফরমেন্সের উপর নির্ভর করে বাজার ঝুঁকি জড়িত।
ওপিএস সরকারের উপর ভারী বোঝা সৃষ্টি করে, এনপিএস এই বোঝা হ্রাস করে, কারণ কিছু দায়িত্ব কর্মচারীদের উপরেও পড়ে যায়। এখন চলুন সুবিধা ও অসুবিধাগুলি নিয়ে আলোচনা করা যাক। পুরনো পেনশন স্কিমের কিছু সুবিধা রয়েছে, যেমন অবসরের পর নিশ্চিত এবং নির্ভরযোগ্য আয়, কর্মচারীদের কোনো অবদান প্রয়োজন হয় না। আর অসুবিধা হলো সরকারের উপর একটা ভারী আর্থিক বোঝা, নমনীয়তার অভাব আর বৃদ্ধির সম্ভাবনা একদমই নেই। নতুন পেনশন স্কিমের ক্ষেত্রে কিছু সুবিধা রয়েছে, যেগুলি হলো বিনিয়োগের বিকল্প বেছে নেওয়ার সুযোগ, বাজারের পারফরমেন্সের ভিত্তিতে উচ্চতর রিটার্নের সম্ভাবনা, সরকারি অর্থের উপর কম চাপ। আর অসুবিধা হলো পেনশনের পরিমাণ নিশ্চিত নয়, এটি বাজারের ব্যবস্থার উপর নির্ভর করে, অর্থাৎ ঝুঁকিপূর্ণ। কর্মচারীদের বাধ্যতামূলক অবদান প্রয়োজন। এখন পুরনো pension scheme এবং নতুন pension scheme উভয়েরই সুবিধা অসুবিধা রয়েছে। ওপিএস নিরাপত্তা এবং স্থিতিশীলতা প্রদান করে, যেখানে এনপিএস নমনীয়তা এবং উচ্চতর রিটার্নের সম্ভাবনা প্রদান করে, যদিও কিছুটা ঝুঁকি রয়েছে। কর্মচারীদের জন্য এই পার্থক্যগুলি বোঝা এবং তাদের আর্থিক লক্ষ্য এবং ঝুঁকি নেওয়ার ক্ষমতার সাথে সামঞ্জস্য রেখে পছন্দগুলি করা গুরুত্বপূর্ণ। সচেতন থাকুন, বুদ্ধিমানের মতো পরিকল্পনা করুন এবং আপনার জন্য সঠিক পেনশন স্কিমটি বেছে নিন। আজকের জন্য এই পর্যন্তই। আমরা আশা করি এই আলোচনাটি ওপিএস এবং এনপিএস এর মধ্যে বিতর্ক পরিষ্কার করতে সাহায্য করতে পেরেছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।